আমাদের মোশাররফ ভাই এমন একটা সম্পদ যেটা হচ্ছে অভিনয়ের একটা শিক্ষার বিদ্যালয় বলবো আমি। মোশাররফ ভাই অনেক বেশি ফ্রেন্ডলি। মোশাররফ ভাই পরিবেশটাকে এত সুন্দর করে দেয় যে একটা আর্টিস্ট খুব ইজিলি তার অ্যাক্টিংটা করতে পারে। না, অভিনয় করতে গিয়ে মোশাররফ ভাইয়ের আমি কোনো খারাপ দিক দেখিনি। আর ভালো দিক তো অনেক, ভালো দিক বলেও শেষ করতে পারবো না।
এমন কোনো আর আপনি তো নাটকে কাজ করেছেন, মোশাররফ করিমের সাথে, মোশাররফ করিম আছে, মিশু ভাই আছে, অনেকেই আছে। কার সাথে কাজ করতে যে কাজ করেছেন ওনাদের সাথে? মোশাররফ করিম, মিশু ভাই।
মোশাররফ ভাইয়ের সাথে কাজ করে বেশি আরাম পাই, because of হচ্ছে আমাদের মোশাররফ ভাই এমন একটা সম্পদ যেটা হচ্ছে অভিনয়ের একটা শিক্ষার বিদ্যালয় বলবো আমি মোশাররফ ভাইকে। অনেক কিছু শিখতে পারি যেটা অন্যদের থেকেও শেখা যায়। আমি সবসময় চেষ্টা করি সিনিয়র যাদের সাথে কাজ করি, অভিনয় এমন একটা জিনিস, এক একটা আর্টিস্টের এক একটা প্যাটার্ন থাকে, তো সবার থেকেই না প্রতিনিয়ত কাজ করলে শেখা যায়। বাট মোশাররফ ভাই হাতে ধরিয়ে শিখিয়ে দেয়, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আমরা যারা কাজ করতে পারছি। সো মোশাররফ ভাইয়ের সাথে রিসেন্টলি একটা সিঙ্গেল করেছি, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন।
অনেকেই তো আপনি মোশাররফ করিম নাম বলেছেন, অনেকেই তো মোশাররফ করিমের সাথে কাজ করতে গেলে নার্ভাস ফিল হয়, অনেকে ভয়ে কাজ করে, এই জিনিসটা কেন?
কারণ মোশাররফ ভাই আমাদের অনেক সিনিয়র। মোশাররফ ভাই অনেক অভিজ্ঞ, যেটা বলছিলাম যে সিনিয়রদের সামনে কাজ করতে গেলে একটু তো স্বাভাবিকই নার্ভাস লাগে, বাট মোশাররফ ভাই অনেক বেশি ফ্রেন্ডলি। মোশাররফ ভাই পরিবেশটাকে এত সুন্দর করে দেয় যে একটা আর্টিস্ট খুব ইজিলি তার অ্যাক্টিংটা করতে পারে, বা মোশাররফ ভাই সাথে থাকবে সে অ্যাক্টিংটা বের করে নেয়, এটা একটা বড় গুণ মোশাররফ ভাইয়ের।
আপনাকে যদি বলা যায় মোশাররফ করিমের ভালো দিক কোনটা, খারাপ দিক যদি আপনাকে বলা হয় কোনটা আপনি
আমি খারাপ দিক জাস্টিফাই করতে পারবো না, কারণ
অভিনয় করতে যে
না, অভিনয় করতে গিয়ে মোশাররফ ভাইয়ের আমি কোনো খারাপ দিক দেখিনি। আর ভালো দিক তো অনেক, ভালো দিক বলেও শেষ করতে পারবো না।
এমন কোনো স্মৃতি আছে মোশাররফ করিমের সাথে যেটা এখনো মাথায় আসে, ভাবেন?
এমন কোনো স্মৃতি আচ্ছা ঠিক আছে। আমরা একটা সিরিয়াল করছিলাম, প্রায় বছরখানেক হয়েছে শেষ হয়েছে। তো সেটা চটের আগা জায়গাটা হয়তো আপনারা সবাই চিনেন, যে মোবাইলের একটা অনেকটা পথ হেঁটে গিয়ে আসলে কাজটা করতে হয়, মানে চটের আগাতে আপনার গাড়ি যায় না, আর্টিস্টদের হেঁটে যেতে হয় অনেকটা পথ। তো রাতের বেলা অনেক বৃষ্টি হয়েছে, সেই চটের আগা থেকে হেঁটে আসতে হচ্ছে আমাদের মেইন স্পটে। আমার মনে আছে যে মোশাররফ ভাই তো খুব ফ্লেক্সিবল যে কোনো পরিবেশে, বাট আমরা তো ওই পরিবেশের সাথে অ্যাডজাস্ট না। পা দিচ্ছিলাম, পা কাদার মধ্যে একদম ডেবে যাচ্ছে, আর আমি চিৎকার করে কান্না করছিলাম, আমি মনে হয় এখনই পড়ে যাব। তো ওই মোমেন্টে মোশাররফ ভাই বলছে চোখ বন্ধ করে নিচে মনে করবি যে মানে কিছুই নাই, তুই হেঁটে যা। আমার মনে আছে পিছনে আমার মানে বাবা ক্যারেক্টার যে করছে সে আমাকে এক সাইডে ধরেছে, মোশাররফ ভাই ধরেছে, আশেপাশে সব আর্টিস্ট আমাকে মানে আমি খুব ভয় পেয়েছিলাম। ওই মোমেন্ট আমি কখনো ভুলবো না, কারণ গ্রামের ওই মানে এঁটেল মাটিগুলো এত পিচ্ছিল থাকে যে প্রতিটা মোমেন্ট আমার ভয় লাগছিল। বাট ভাইয়া was so helpful that moment, আমি ওইটা ভুলবো না।